আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা সত্যমনার প্রশ্ন উত্তরে সত্যমনা প্রোগ্রামটি নিয়ে আবার আপনাদের সামনে এসেছি। আমরা ধারাবাহিকভাবে আমরা সত্যমনার সাপ্তাহিক লাইভ প্রোগ্রাম করতাম, আপনারা জানেন। ইনশাআল্লাহ লাইভ প্রোগ্রাম হবে এবং আমরা আলাদাভাবে সত্যমনার টিম থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রশ্ন উত্তরে সত্যমনা সেটা ইনশাআল্লাহ কত পর্ব পর্যন্ত আমরা করতে পারবো আমরা জানি না। ইনশাআল্লাহ এই পর্বটি, এই অনুষ্ঠানটি আমরা চালিয়ে যাব প্রশ্ন উত্তরে সত্যমনা। এখানে আমরা যারা আমাদের সত্যমনা প্ল্যাটফর্মে বা আমাদের নাস্তিকতা মূলত মূলোৎপাটন যে প্ল্যাটফর্ম আছে সেখানে যারা আপনারা বিভিন্ন প্রশ্ন পাঠান, আমরা ইনশাল্লাহ সেই প্রশ্নগুলো, আমরা তো যেগুলো আর্টিকেল আকারে আমাদের ওয়েবসাইট সত্যমনা ওয়েবসাইটে পাবলিশ করে থাকি সেগুলো তো করবোই, এবং আমাদের কাছে মনে হবে যে প্রশ্নটা লাইভ লাইভের মাধ্যমে এবং সেটা নিয়ে আমাদের প্রশ্ন উত্তরে সত্যমনা প্রোগ্রামে আমরা সেটার উত্তর দেয়া যায় কিনা, যদি এরকম মনে হয় তাহলে আমরা সেটার উত্তর ইনশাআল্লাহ তাআলা আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা দিব। আমাদেরকে যারা দেখছেন দেশ থেকে কিংবা প্রবাস থেকে আমাদের সত্যমনা অফিসে, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ, এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও আমরা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের সত্যমনা একটা প্ল্যাটফর্ম, একটা দিনই একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমরা বিশেষ করে আহ আধুনিক আধুনিকতার নামে, অর্থাৎ বর্তমান সমসাময়িক যেই সমস্ত ফিতনা হতে পারে নাস্তিকতাবাদ কিংবা হচ্ছে সংশয়বাদ কিংবা এরকম রিলেটেড যারা ইসলাম বিদ্বেষী, ইসলামের এগেইনস্টে যাদের অ্যাক্টিভিজম সবসময় থাকে, আমরা মূলত তাদের অপপ্রচারের জবাবগুলো দেওয়ার চেষ্টা করি এবং আমরা চেষ্টা করি যে হচ্ছে মানুষকে সত্য পর্যন্ত পৌঁছে দেওয়ার, সত্য পথ অবলোকন করার। হিদায়াতের মালিক তো আল্লাহ, আমরা জাস্ট মানুষকে দাওয়া দিব এবং সত্য পথ কোনটা, কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, আমরা এই প্ল্যাটফর্ম থেকে মানুষের সামনে সেটা উপস্থাপন করবো ইনশাআল্লাহ তাআলা। এবং আপনারা জানেন আমরা বিশেষ করে ফোকাস দিয়ে থাকি হচ্ছে যারা তথ্য সন্ত্রাস যারা চালায়, অর্থাৎ ইসলাম ইসলামের বিরুদ্ধে যারা ভুল ভাল ইনফরমেশন দিয়ে মানুষকে মানুষের মাঝে ইসলামের বিভ্রান্তি সৃষ্টি করে যারা, আমরা তাদেরকে নিয়ে কাজ করি। আমরা চেষ্টা করি মানুষের সঠিক মানুষের নিকট সঠিক মেসেজটা পাঠানোর। শুরুতে জানিয়ে রাখি, আজকে আমরা আলোচনা করব, আমাদের এক ভাই প্রশ্ন পাঠিয়েছেন চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে। প্রশ্নটি ভাইয়ের না, ভাইকে এক সংশয়বাদী এই প্রশ্নটি করেছেন কিংবা এক সংশয়বাদী থেকে তিনি এই প্রশ্নটি পেয়েছেন, এজন্য আমরা সে ভাইয়ের নাম মেনশন করছি না। তিনি লিখেছেন যে মানুষ জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে এটা তো আল্লাহ তাআলা আগে থেকে জানতেন, সুতরাং যেই ব্যক্তি জাহান্নামে যাবে এর দায়ভার সম্পূর্ণ আল্লাহকে নিতে হবে, কারণ এখানে মানুষের কোনো হাত নেই, কারণ আল্লাহ আগে থেকে জানতেন সে জাহান্নামে যাবে। এই হচ্ছে তার প্রশ্ন। আমি ইনশাআল্লাহ তাআলা আমরা সেই প্রশ্ন রিলেটেড পবিত্র কোরআনের একটি দুইটি আয়াত তেলাওয়াত করেছি এবং অসংখ্য অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা এই প্রশ্ন উত্তর যেন দিচ্ছেন এবং আহ অসংখ্য অসংখ্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নের নিরসন যেন করছেন। আমরা সে প্রশ্ন নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, সে প্রশ্ন উত্তর নিয়ে। এবং আমরা আজকের এই প্রোগ্রামে আজকে প্রথম পর্ব যেহেতু যারা দেখছেন, যারা কমেন্ট করছেন, যারা কমেন্ট করবেন আপনারা আমাদেরকে, আজকে প্রথম পর্ব, প্রথম প্রশ্ন উত্তরের সত্যমনার প্রথম পর্ব কারা কারা দেখছেন ইনশাআল্লাহ আমরা তাদের কমেন্ট গুলো পড়বো এবং সেটা ইনশাআল্লাহ একটা টাইমে এটা একটি ইতিহাস হয়ে থাকবে যে আমাদের ফার্স্ট প্রোগ্রামটি কারা কারা দেখছিলেন, কারা কারা লাইক কমেন্ট শেয়ার করেছেন, আলহামদুলিল্লাহ। তো দ্বিতীয় আমরা যে বিষয়টি কথা বলবো, একটা সমসাময়িক ইস্যু, আহ সুইডেনে আহ যৌন সঙ্গমকে একটা খেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আমরা এই সমসাময়িক ইস্যুটা নিয়েও কিছু আলোকপাত করার চেষ্টা করব আজকের প্রোগ্রাম থেকে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা শুরুতেই আজকে সেই ভাইয়ের প্রশ্নে চলে যাচ্ছি। তিনি আমাদেরকে প্রশ্ন করেছেন যে আহ আল্লাহ তাআলা তো সবকিছু জানতেন কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, সুতরাং যে জাহান্নামে যাবে তার দায়ভার সম্পূর্ণ আল্লাহ নিতে হবে, কারণ আল্লাহ থেকে মুক্তি। সুতরাং আল্লাহ জান জানার পরেও যেহেতু সেটা করেননি, সুতরাং তার দায়ভার আল্লাহ তাআলাকে। এই প্রশ্নটা তিনি এক সংশয়বাদী থেকে পেয়েছেন। তো মূলত এটা শুধু সংশয়বাদীদের প্রশ্ন না, এটা যারা ইসলাম বিদ্বেষী, যারা নাস্তিক তাদের প্রশ্ন, এবং যারা সেকুলার চর্চা করে, যারা বিশেষ করে ধর্মের এগেইনস্টে যাদের একশো পার্সেন্ট ডিগ্রিতে যারা চলাফেরা করে তাদের এই প্রশ্ন, এবং অন্য অন্য ধর্ম অবলম্বীদেরও এই প্রশ্নটি। তো মূলত এক কথায় এই প্রশ্ন আহ ইসলাম বিদ্বেষী যারা তাদের কাছ থেকে আসে, এবং এই প্রশ্নের উত্তর অনেকভাবেই আমরা দিয়েছি আর্টিকেল আকারে, এবং অনেক লেখক এটা দিয়েছেন। এরপরেও বারবার তারা ঘুরে ফিরে এই প্রশ্ন আমাদের সামনে নিয়ে আসেন। তো আমরা ইনশাআল্লাহ আজকে লাইভ আকারেও সেই প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। প্রথমত আল্লাহ তাআলা আসলেই জানেন যে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, কারণ আল্লাহ তাআলা তো আলিমুল গায়ব, অর্থাৎ তিনি আলিমুল গায়ব, গায়বের সমস্ত বিষয় তার জানা আছে। পৃথিবীতে কি হবে কি হবে না, কি হয়েছে সবই আল্লাহ তাআলা জানেন।
কি ঘটবে তা জানেন, মানুষের তাকদিরে কি আছে আল্লাহ তাআলা জানেন, সবকিছু। বলা হয়ে থাকে যে এটাও তো বাস্তব যে সমুদ্রের নিচে একটি বালুকণাকে আল্লাহ তাআলা দেখতে পান এবং অন্ধকার রজনীতে একদম একটা পাহাড়ের ভিতরে কোনো পিপীলিকার গর্তে যদি একটা কালো পিপীলিকা হরকত করে, নড়াচড়া করেন, সেই নড়াচড়া আল্লাহ তাআলা, সেই নড়াচড়া আওয়াজ আল্লাহ তাআলা শুনতে পান। অর্থাৎ কোনো কিছু আল্লাহর কাছে গোপন না, এক কথায় আল্লাহ তাআলা সবকিছু জানেন। তো আল্লাহ তাআলা যদি সবকিছু জানেন তাহলে একজন মানুষ জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে সেটা তো আল্লাহ জানেন। হ্যাঁ, অবশ্যই সেটা আল্লাহ জানেন, কিন্তু প্রশ্নটা যেটা করা হচ্ছে যে আল্লাহ যেহেতু জানেন তাহলে জাহান্নামে সে যাবে, তার দায়ভার আল্লাহকে নিতে হবে। কেন আল্লাহকে নিতে হবে? আমরা আগে এটা পবিত্র কোরআনের আলোকে আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ইনসানে আল্লাহ তাআলা বলছেন দুই এবং তিন নম্বর আয়াতে, দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। ইন্না নিশ্চয় আমি, খলাকনাল ইনসানা, খলাকনা আমি সৃষ্টি করেছি, ইনসানা মানুষদেরকে, মিন নুতফাতিন আমশাজ। নুতফা হচ্ছে আহ শুক্র, শুক্র বিন্দুকে হচ্ছে নুতফা বলা হয়, আর আমশাজ হচ্ছে মিশ্র। তো মিশ্র শুক্র থেকে আমি মানুষকে সৃষ্টি করেছি এবং নাবতালিহি আমি সৃষ্টি করেছি কেন? যে মানুষকে পরীক্ষা করার জন্য। ফাজআলনাহু সামিআন বাসীরা, আর এর ফলে আমি মানুষকে বানিয়েছি শ্রবণ শক্তি সম্পন্ন এবং দৃষ্টি শক্তি সম্পন্ন ব্যক্তি হিসাবে। কেমন যেন যারা আল্লাহ তাআলা এই প্রশ্নের উত্তর যেন আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগেই তাদেরকে দিয়ে রেখেছেন আয়াতে। যারা যারা কোরআনের কোরআন সম্পর্কে জানেন, যারা শিক্ষিত এবং যারা জ্ঞানী গুণী, তারা অলরেডি এই প্রশ্নের এই আয়াতের অর্থ জেনেই, অর্থ শুনেই বুঝতে পেরেছেন যে এর উত্তর ওই প্রশ্নের কাঙ্ক্ষিত যে ভাই আমাদেরকে প্রশ্নটা পাঠিয়েছেন সেই প্রশ্নের উত্তরটা এখানে অলরেডি হয়ে গেছে। এরপরেও বোঝার সুবিধার্থে আমরা বিস্তারিত সেখানে আলোচনা করব। আগে বুঝতে হবে যে এই দুনিয়াটা হচ্ছে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন এবং এই দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষদেরকে কেন পাঠিয়েছেন। কারণ এই দুনিয়া মূলত সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা মানুষের একটা পরীক্ষার হল হিসাবে। অর্থাৎ মানুষ এখানে আসবেন, আসার পরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার গোলামি কে করে, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলোকে কে মেনে নেয়, কে নিচ্ছে না, কে আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করছে এবং কে করছে না, আল্লাহ তাআলা মূলত সেটা দেখবেন। এবং আল্লাহ তাআলা সে পরীক্ষার হলেই এখানে নির্বাচন করবেন কে আল্লাহ তাআলার এই আল্লাহ তাআলার বিধান অনুযায়ী জীবন চালিয়ে জান্নাতে যাচ্ছে এবং কে তার বিধানের বিধান উপেক্ষা করে, তাকে অবিশ্বাস করে, তার কথা মতো না চলে, তার ধর্ম রিলিজিয়াস আল্লাহ তাআলা শান্তির ধর্ম যে ইসলাম দিয়েছেন সেটা না মেনে কে জাহান্নামে যাচ্ছে। এটা জাস্ট পরীক্ষার জন্য। তো এখন প্রশ্ন হলো, পরীক্ষার জন্য যেহেতু আল্লাহ তাআলা প্রেরণ করেছেন মানুষকে, তাহলে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এই ক্ষমতা তো আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ তাআলা নিজেই দিয়ে রেখেছেন। কারণ যদি এই ক্ষমতা আল্লাহ তাআলা মানুষকে না দিয়ে রাখেন তাহলে তো পরীক্ষার জন্য আল্লাহ যে প্রেরণ করেছেন সেই উদ্দেশ্য, সেই মাকসাদ কিন্তু হাসিল হচ্ছে না। কারণ পরীক্ষা যে দিবে তাকে সম্পূর্ণ কিন্তু তার পরীক্ষা দেওয়ার স্বাধীনতা দিতে হয়, যে সে পরীক্ষার হলে কি লিখবে কি করবে না করবে সেটা একমাত্র তার ব্যাপার, অর্থাৎ যে পরীক্ষার্থী তার ব্যাপার। তো আল্লাহ তাআলা যেহেতু মানুষকে পরীক্ষার জন্য বানিয়েছেন, অর্থাৎ মানুষকে পরীক্ষার্থী হিসেবে, দুনিয়ার পরীক্ষার্থী হিসেবে তৈরি করেছেন, যেটা আল্লাহ তাআলা সূরা ইনসানের দুই নম্বর আয়াতে বলেছেন যে ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি মানুষকে তৈরি করেছি কি থেকে? মিশ্র শুক্রাণু থেকে। কেন? নাবতালিহি, তাদেরকে পরীক্ষার জন্য, আমি তাদেরকে পরীক্ষা করে দেখব। তো পরীক্ষা করে দেখার জন্য যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সেই স্বাধীনতা দিয়েছেন। এজন্য তো বিভিন্ন হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মানুষ যখন কোনো ভালো কাজের নিয়ত করে তখন আল্লাহ তাআলা তার আমল নামায় দশ থেকে সত্তর হাজার সওয়াব লিখতে শুরু, আল্লাহ তাআলার ফেরেশতাগণ লিখে রাখেন, লিখে দেন। জাস্ট নিয়ত করেছে, ভালো কাজ এখনো সম্পূর্ণ করে নাই, সে সওয়াব পেতে থাকে। আর যে ব্যক্তি খারাপ কাজ আহ খারাপ কাজে নিয়ত করে তখন আল্লাহ তাআলা তার আমল নামায় কিন্তু গুনাহ লিখেন না। কারণ আহ আল্লাহ তাআলার যদি উদ্দেশ্যই থাকতো যে তাকে জাহান্নামে নিক্ষেপ করা কোনো বান্দাকে, তাহলে যেমন ভালো কাজের ক্ষেত্রে আল্লাহ তাআলা সওয়াব লিখছেন, আল্লাহ তাআলা সওয়াব লিখছেন, তাকে নেকি দিচ্ছেন, ভালো কাজে নিয়ত করেছে, তাহলে তো যে গুনাহ নিয়ত করেছে তাকেও গুনাহ গুনার জন্য আহ হচ্ছে তার গুনাহগুলো লিখে রাখার উচিত ছিল, কিন্তু আল্লাহ কিন্তু সেটা করছেন না। আপনি একটা ভালো কাজে নিয়ত করছেন, আল্লাহ আপনার সওয়াব লিখছেন, কিন্তু একটা খারাপ কাজে নিয়ত করছেন, যতক্ষণ আপনি খারাপ কাজ করছেন ততক্ষণ কিন্তু আল্লাহ তাআলা আপনার আমল নামায় গুনাহ লিখছেন না। এর দ্বারা আমরা কি বুঝতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে আসলে জান্নাতেই দিতে চান, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে জাহান্নামে দিতে চান না, যেটা আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেছেন যে আমি বান্দার ঈমানকে নষ্ট করে দিতে চাই না, অর্থাৎ আমি বান্দার ঈমান নষ্ট করে জাহান্নামে পাঠাতে চাই না, আমি বান্দা বান্দাকে মূলত জান্নাতেই পাঠাতে চাই, বান্দা যেন জান্নাতে রিটার্ন ব্যাক করেন, আমি যেন আমি সেটা চাই। কিন্তু যেহেতু এটা পরীক্ষার হল, তাকে সেই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। এই জন্য কিন্তু আমরা আহ আমরা ভালো করব নাকি খারাপ কাজ করব সেটার স্বাধীনতা কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রেখেছেন। এই জন্য এই অজুহাতে যে আল্লাহ তাআলা যেহেতু জানেন আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব, এই জন্য হচ্ছে আমি জাহান্নামে যদি কেউ খারাপ কাজ করে জাহান্নামে যায় তাহলে এর দায়ভার আল্লাহর উপর বার্তাতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। আমরা যদি আরেকটু লজিকের আকারে এটাকে বিশ্লেষণ করার ট্রাই করি, চেষ্টা করি, তাহলে আমার বিষয়টা একটা উদাহরণ দিলে আরো সহজে আমরা বুঝতে পারবো। যেমন ধরেন পরীক্ষার হলে আহ পরীক্ষার হলে একজন শিক্ষার্থী কি লিখবেন, সে ভালো অ্যান্সার করবেন নাকি রং অ্যান্সার করবেন, এটার কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্বাধীনতা কিন্তু স্কুল কলেজ ভার্সিটি কর্তৃপক্ষ এটা কিন্তু একজন শিক্ষার্থীকে দিয়ে রেখেছেন। শিক্ষার্থী চাইলে সেখানে খালি রেখে আসতে পারে, চাইলে সেখানে অন্য ভুল অ্যান্সার দিতে পারে এবং চাইলে সে সঠিক অ্যান্সার দিতে পারে। তো একজন শিক্ষার্থীর যেমন সেই স্বাধীনতা দিয়ে রেখেছেন, আল্লাহ তাআলাও আমাদেরকে সেই স্বাধীনতা দিয়ে রেখেছেন। আমরা সেটা সঠিক করব নাকি ব্যাঠিক করব, আমরা ভালো পথে চলবো নাকি খারাপ পথে চলবো। এখন এখন কথা হলো, একজন আহ একজন যদি পরীক্ষার হলে ভুলভাল লিখে সে যদি জীবনে আহ পরীক্ষা দেওয়ার পরে ফেল করে, তাহলে কি তার দায়ভার কলেজ টিচারদেরকে নিতে হবে, স্কুল টিচারদেরকে নিতে হবে? তাকে দেয়া কি সেটা যৌক্তিক হবে? আসলেও কখনোই সেটা যৌক্তিক হবে না। তদ্রূপ আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার হলে পাঠিয়েছেন, এখন এই পরীক্ষা হলে আমরা কিভাবে পরীক্ষা দিব সেই দায়ভার কিন্তু আল্লাহ তাআলা না। এবং আরেকটা কথা, যেটা নাস্তিক সংশয়বাদী এবং অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী যারা আছেন কিংবা যারা ইসলাম বিদ্বেষী, তারা বলতেছে আল্লাহ যেহেতু জানতেন সেহেতু এটা আল্লাহর দোষ। আজব ব্যাপার। ধরেন একজন শিক্ষক তিনি সারা বছর এক দুই বছর তিন বছর পাঁচ বছর কোন স্টুডেন্টকে পড়াচ্ছেন, তাহলে সেই শিক্ষক জানেন যে এই ছাত্র আসলে পরীক্ষায় কি করতে পারে, কারণ তার যে লেখাপড়ার মান, যে লেখাপড়ার অবস্থা বোঝা যায় যে ফেল করবে। তো এই যে শিক্ষক সেটা জানেন, এখন জেনে শিক্ষক সেটা একদিন ক্লাসে বললেন যে অমুকে এটা করবে, অমুকে সেটা করবে, এই যে সেটা লিখে দিলেন কিংবা সেটা বলে দিলেন মুখে মুখে। এখন এই যে যেই শিক্ষার্থীটা ভালো করে লেখাপড়া করেনি কিংবা ভালো করে একাডেমিক ভাবে সময় দেয়নি, এখন সে কথার কথা ফেল করলো। এখন ফেল করার পরে সে কি বলার যৌক্তিকতা রাখে, আমার শিক্ষক যেহেতু আমাকে অনেক দিন আগে বলেছিল যে আমি ফেল করব, সুতরাং সে সে কারণেই আমি ফেল করেছি, এখন দোষ দায়ভার সব আমার শিক্ষককে নিতে হবে। তাহলে এটা কত ধরনের এবং কোন চরম পর্যায়ের ব্যাকুবি একটা কাজ হবে কিংবা কোন চরম পর্যায়ে একটা হাস্যকর একটা ব্যাপার হবে, তা আমরা এই একটা ছোট্ট একটা উদাহরণ, একটা প্রসিদ্ধ উদাহরণের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারলাম। তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা সবকিছু জানতেন, এর মানে যে হচ্ছে এর দায়ভার সম্পূর্ণ আল্লাহকে দিতে হবে, আল্লাহর উপর আমরা যারা নাস্তিক তারা চাপাতে চায়, তাহলে তারাও সেই রকম একটা হাস্যকর এবং এরকম একটা হচ্ছে আহ কি বলবো একটা হাস্যকর টাইপের হচ্ছে প্রশ্ন ছুড়ে দিচ্ছে। এর দ্বারা আমরা বুঝতে পারি যে যারা আসলে নাস্তিক, সংশয়বাদী এবং হচ্ছে এই কোয়ালিটির মৌলবাদী সেকুলার যারা, ইসলাম বিদ্বেষী যারা, এরা মূলত এই কোয়ালিটির হাস্যকর প্রশ্নই সবসময় করে থাকে এবং এই হাস্যকর প্রশ্নগুলো করে হচ্ছে কি আহ মানুষদেরকে বিনোদন দেয়। আহ কি আরো মজার ব্যাপার, যারা উত্তরগুলো জানে তারা তো বিনোদন পায়, আর যারা হচ্ছে জানে না, মানে কিছু লোক তো থাকেই এমন যারা প্রশ্ন উত্তরগুলো জানে না, তারা তো মনে করে হায় হায় কি ধরনের একটা প্রশ্ন, ব্যাপারগুলো তো আসলে এরকম, একদম হাই হুতাশ শুরু করে। তো তখন আসলে এই কোয়ালিটির মানুষগুলোর দিকে তাকালেও খুব আফসোস লাগে। এবং এই কোয়ালিটির মানুষগুলো হচ্ছে ওই আধো সেকুলার, আধো সংশয়বাদী, আধো নাস্তিক টাইপের এই সমস্ত মানুষগুলো, যারা মূলত হচ্ছে কি ধর্মটাকে মনে করে যে হচ্ছে খুবই পূর্বের একটা প্রাচীন জিনিস, সুতরাং আমরা একটা আধুনিক সমাজে এসে কিংবা একটা এই সমাজে এসে কোনো ধর্মচর্চা করব, ধর্ম তো আসলে শুধু বিশ্বাসের জায়গা থেকে দেখতে হবে। তো এই কোয়ালিটির মানুষগুলো হচ্ছে খুব হাই হুতাশ শুরু করে দেয় যে এই প্রশ্নের অ্যান্সার কি হবে, এটা তো আমরা জানি না। তো ভাই আসলে এই সমস্ত প্রশ্ন উত্তর তো আমরা অনেক আগেই দিয়ে রেখেছি, আমাদের সত্যমনা ওয়েবসাইটে আপনি ভিজিট করে দেখুন, আমরা অনেক আগেই কিন্তু এই সমস্ত প্রশ্ন উত্তর লিখে রেখেছি এবং অনেক অনেক প্ল্যাটফর্মে কিন্তু এগুলো দেয়া হয়েছে। এরপরেও দিন দিন ঘুরে ফিরে কিন্তু এই প্রশ্নগুলো করা হয়, কারণ হচ্ছে ওই যে বিনোদন, তাদের তো আর কিছু নেই, আসলে ইসলামকে আক্রমণ করার জন্য তারা তো আর কিছু পায় না। এরকম হাস্যকর প্রশ্নগুলো কিছু কালেক্ট কানেক্ট করে এবং আর হচ্ছে গিয়ে ভুল ইনফরমেশন ইসলামের বিরুদ্ধে দেওয়া শুরু করে, ভুলভাল ব্যাখ্যা করে হচ্ছে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমরা সব সময় আমাদের সত্যমনা যারা দেখেন, যারা আমাদের সত্যমনা অডিয়েন্স এবং শুনেন, আমরা তাদেরকে সবসময় একটা মেসেজ দিয়ে রাখি যে আপনারা একটা বাক্য সবসময় মনে রাখবেন যে কোনো প্রশ্নের উত্তর আপনি জানেন না, এর মানে এই নয় এই প্রশ্নের উত্তর পৃথিবীর কেউ জানে না। কোনো প্রশ্নের উত্তর আপনার কাছে নেই, এর মানে এটা নয় এই প্রশ্নের উত্তর কারো কাছে নেই। আপনি হতে পারেন একজন হচ্ছে নামকে হস্তে মুসলমান, যেটাকে আমরা বলে থাকি, হয়তো আপনি আহ জন্মসূত্রে ইসলামটাকে পেয়েছেন, হয়তো বা ইসলাম যতটুকু জানেন যেটা সেটা খুবই সামান্য, হয়তো সেই ইসলামের যথাযথ পাণ্ডিত্য আপনার কাছে নেই, যার ফলে আপনি এমন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন নাস্তিকদের থেকে যার উত্তর আপনার কাছে নেই, কিংবা আপনি আশেপাশে কাউকে জিজ্ঞেস করেছেন কোন স্কলারকে, উত্তর পাননি, আপনি হাই হুতাশ শুরু করে দিচ্ছেন যে এখন এই প্রশ্ন আছে নেই, এই উত্তর তো আমি দিতে পারছি না, এখন আমি কি করব, মানে আপনি ধীরে ধীরে সংশয়বাদের দিকে যাচ্ছেন, কিংবা ধর্মের কথা আসলেই আপনি কেমন যেন হচ্ছে একটু আড়ালে লুকিয়ে যাচ্ছেন, মানে কেমন যেন গা ঢাকা দিচ্ছেন যে না ভাই ধর্ম ধর্ম নিয়ে ওভাবে কথা বলা যাবে না, কারণ ধর্ম তো একটা বিশ্বাসের জায়গা। তো তাদের উদ্দেশ্যে আমরা বলি, দেখেন আপনার কাছে উত্তর নেই, কিংবা আপনি দু একজনকে জিজ্ঞেস করেছেন, হাজার জনকে জিজ্ঞেস করেছেন উত্তর পাননি, এর মানে কিন্তু এটা নয় এর উত্তর নেই। অবশ্যই অবশ্যই সেই উত্তর অবশ্যই অবশ্যই আছে, সেই উত্তর যার কাছে আছে তাকে পর্যন্ত আপনাকে খুঁজে বের করতে হবে, তার কান পর্যন্ত আপনাকে সেই প্রশ্নটি পাঠিয়ে দিতে হবে। তো এই ধরনের প্রশ্নের জন্য আমাদের সত্যমনা প্ল্যাটফর্ম কিন্তু আলহামদুলিল্লাহ সব সময়ের জন্য খোলা আছে, সব সময় জন্য আপনাদের প্রশ্নের জন্য আমাদের সত্যমনা সবসময় উন্মুক্ত। যখন যেভাবে মন চায় আমাদের কাছে প্রশ্ন পাঠাবেন, আমরা সময় করে সেগুলোর উত্তর দিব ইনশাআল্লাহ তাআলা। আমাদের কাজে এটা আপনাদেরকে হেল্প, আপনাদের সংশয় দূর দূর করা এবং ইসলামের সঠিক মেসেজটা আপনাদের নিকট পৌঁছে দেওয়া।
তো আশা করি যেই ভাই আমাদের এই প্রশ্নটি করেছেন তিনি তার উত্তর পেয়েছেন। এই আসলে এই প্রশ্ন নিয়ে আমরা আরো দীর্ঘ পরিসরে আলোচনা করতে পারি, ঘন্টার পর ঘন্টা নিয়ে প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করতে পারবো, কিন্তু ঘন্টার পর ঘন্টা আলোচনা আহ দীর্ঘ করে কোনো লাভ নেই। আহ যারা জ্ঞানী তাদেরকে ইশারায় একটুতে বললেই সে বুঝতে পারে। এরপর আমরা বোঝার সুবিধার্থে দীর্ঘক্ষণ এটা নিয়ে আমরা আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব আহ একটা সমসাময়িক একটা সমসাময়িক বিষয় নিয়ে। সেটা হচ্ছে আমরা আহ একটা বিষয় দেখতে পাচ্ছি যে সুইডেনে যৌন সঙ্গমকে একটা খেলা হিসাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। যেমন আমরা ক্রিকেট খেলা কিংবা ফুটবল খেলা, ভলিবল খেলা, এরকম বিভিন্ন খেলা খেলাকে খেলা হিসাবে মনে করি। তদ্রূপভাবে সুইডেনে তারা যৌন সঙ্গম অর্থাৎ সেক্সুয়াল অ্যাক্টিভিটি, অর্থাৎ একজন নারী পুরুষ যে ইন্টারকোর্স করা, সেটাকে তারা হচ্ছে একটা খেলা হিসেবে দেখাচ্ছে। খেলা হিসেবে সেটা সুইডেন সেক্স ফেডারেশন খুবই বেশি এটা নিয়ে তোলপাড় শুরু করে দিয়েছে এবং তারা এটা নিয়ে আপনার প্রতিযোগিতার ব্যবস্থা করছে এখানে, এবং তারা সেটা গ্যালারিতে দেখাবে। তো একটু চিন্তা করুন, যারা সুস্থ বিবেকবান যারা আছেন, যে সেক্স করা হচ্ছে যৌন সঙ্গম করা, এটা অবশ্যই তো একটা প্রাইভেট বিষয়, এবং এটা যে প্রাইভেট বিষয়, এটা যে শুধু এটা যে শুধু কেউ দাবি করছে বিষয়টা কিন্তু এমন না। এটা যে একটা প্রাইভেট বিষয়, এটা কিন্তু হাজার বছরের ওই ইতিহাস ঐতিহ্যের সাথে কিন্তু মিশে আছে এবং শত বছর ধরে এটা চলে আসছে যে সেক্স করা, যৌন সঙ্গম করা, এটা হচ্ছে একটা প্রাইভেট বিষয়, এটা একটা সিক্রেট ব্যাপার, এটা হচ্ছে চোখ লক্ষ্য লোক চক্ষের আড়ালের একটা বিষয়, এটা সবাই জানে। এবং স্বাভাবিকভাবে আমাদের আমাদের মস্তিষ্ক কি বলে এবং আমরা সেটাকে কিভাবে নেই, শুধু আমরা না, সব মানুষ সেটাকে কিভাবে নেয়, অবশ্যই যে হ্যাঁ এটা একটা প্রাইভেট বিষয়, এটা একটা লজ্জার বিষয়। কিন্তু এরপরেও তারা এটাকে প্রাইভেট রাখছে না, না রেখে এটাকে তারা উন্মুক্ত করার চেষ্টা করছে। কেন? কারণ আসলে তাদের সমাজ তো অনেক আগেই পচে গিয়েছে, দুর্গন্ধ, একদম দুর্গন্ধযুক্ত সমাজ। আপনি সুইডেন বলুন, আমেরিকা বলুন, এই সমস্ত সমাজ তো দুর্গন্ধ পচা সমাজ, এগুলোতে তো নীতি নৈতিকতা বোধ বলতে কিচ্ছু নেই। এদের সমাজ অনেক আগেই পৌঁছে গেছে। এখন তারা টার্গেট করেছে মুসলিম যত সমাজ আছে, সভ্য সমাজ যেগুলো আছে, যে সমস্ত সভ্য সমাজ এখনো নীতি নৈতিকতার চর্চা আছে, এখনো লজ্জা নামের জিনিসটা আছে, সুস্থ সমাজগুলোকে কিভাবে ধ্বংস করা যায়, সেগুলো তাদের সেই পচা দুর্গন্ধময় সমাজের কালচার গুলোকে চাপিয়ে দেওয়া যায়, এই জন্য তারা মূলত এই কাজে নেমেছে। কারণ আমরা জানি একটা মানুষের যখন লজ্জা উঠে যায় তখন সেই মানুষটা কিন্তু যা ইচ্ছা তাই করতে পারে, কারণ লজ্জা না থাকলে সে তো যা ইচ্ছা তাই করতে পারে। যেমন আজকে আমাদের সমাজে রাস্তাঘাটে দেখলে আপনি ওপেন সেক্স দেখতে পারবেন না। কেন ওপেন সেক্স দেখতে পারবেন না? কারণ মানুষের লজ্জাবোধ আছে যে আমি কেন ওপেন সেক্স করব, এটা হচ্ছে একটা প্রাইভেট বিষয়। সে লজ্জা, লজ্জার মানে লজ্জার কারণে করছে না। তাহলে এই যে লজ্জা, লজ্জা না লজ্জাটাকে সে প্র্যাকটিস করার কারণে কিন্তু সে একটা নীতি নৈতিকতা বোধটাকে সে গ্রহণ করতে পারছে। আজকে যদি সে লজ্জা না থাকতো যা মন চায় তাই করতো। দেখুন, একটা মানুষের লজ্জা নাই, সে কি করতে পারে? রাস্তায় অনেকগুলো মানুষ, অনেকগুলো ধরেন মহিলা, আমার আপনার মা বোন, হ্যাঁ, রাস্তা দিয়ে চলে হাঁটছে, তো একটা পুরুষ তার লজ্জা নাই, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সামনে ওপেনলি প্রস্রাব করছে, পায়খানা করছে। তো তখন বিষয়টা কেমন দেখা যাবে? অবশ্যই হাস্যকর দেখা যাবে, কারণ তার তো লজ্জা নাই। আর যদি তার লজ্জা থাকতো তাহলে সে অবশ্যই ভাবতো যে আমি কেন মানে হচ্ছে এখানে প্রস্রাব করে মানুষ তো আমাকে দেখবে, সবার সামনে প্রস্রাব করে কি ঠিক হবে? কারণ তার তো লজ্জা আছে। তো এটাই যে লজ্জা না থাকলে তার যা ইচ্ছা তাই করতে পারে, এমন একটি হাদিসও আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হায়াউ মিনাল ঈমান, হচ্ছে লজ্জাটা হচ্ছে ঈমানের অঙ্গ। সহিহ মুসলিমের আহ ছত্রিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ বলেছেন আল হায়াউ মিনাল ঈমান, হায়া অর্থাৎ লজ্জাশীলতা হচ্ছে ঈমানের অঙ্গ। এবং এই লজ্জাশীলতা সমাজে, রাষ্ট্রে এবং পারিবারিক জীবনে এবং ব্যক্তি জীবনে কিন্তু কল্যাণ নিয়ে আসে। এই যে একটু আগে যেটা বললাম যে লজ্জা নেই সে যা ইচ্ছা তাই করতে পারে, যে লজ্জা আছে এরকম লজ্জাশীল মানুষগুলো কিন্তু যা ইচ্ছা তাই করে না, তাই কিন্তু অনেক অপকর্ম থেকেও নিজেকে হেফাজতে রাখে। এবং লজ্জাশীল মানুষগুলোই কিন্তু আমরা ভালোবাসি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন যে আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখায়র, যে হচ্ছে লজ্জাটা শুধু কল্যাণ বয়ে আনে। তো আমাদের লজ্জা প্র্যাকটিসটা অনেক বেশি করা উচিত। এবং এই লজ্জা যারা আমরা মুসলিম আছি, আমরা যারা লজ্জা প্র্যাকটিসটা খুব ভালোভাবে করবো, তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনেও কিন্তু এই লজ্জাশীল ব্যক্তিদের জন্য খুব বড় মাপের ক্ষমা রেখে দিয়েছেন এবং তাদের জন্য বড় মাপের পুরস্কার রেখে দিয়েছেন, যা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আহ বলছেন যে ওয়াল হাফিজিনা ফুরুজাহুম, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, অর্থাৎ যারা লজ্জাশীল, যাদের ভূষণ হচ্ছে লজ্জা, লজ্জাশীলতা যাদের ভূষণ, তাদের জন্য আল্লাহ তাআলা আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আল্লাহ তাআলা তাদের জন্য মাগফিরাত অর্থাৎ ক্ষমা তাকে প্রস্তুত করে রেখেছেন, অর্থাৎ তাদের জন্য ক্ষমার ঘোষণা করে দিয়েছেন। এবং আহ ও আজরান আজিমা, এবং বিরাট একটা নিয়ামত এবং বিরাট বিরাট একটা পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। সেই বিরাট পুরস্কারটাকে সেটা হচ্ছে জান্নাত। অর্থাৎ একজন লজ্জাশীল ব্যক্তির গুণ, এই গুণের জন্য আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং তার জন্য জান্নাতকে আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। তো অবশ্যই অবশ্যই আমরা যারা মুমিন, আমরা যারা মুসলমান, অবশ্যই লজ্জাকে আমরা প্র্যাকটিস করব। এবং আমরা সমাজ থেকে লজ্জাকে তো কখনো উঠিয়ে দিব না, আমাদের নিজ থেকেও তো লজ্জাকে উঠিয়ে দিব না, যত যত বেশি করা যায় আমরা লজ্জাকে প্র্যাকটিস করব। এবং লজ্জাকে আমরা সমাজে, সমাজের মানুষকে লজ্জাশীল হতে আমরা উদ্বুদ্ধ করব। বেহায়া বাচাল যেন আমাদের সমাজটা না হয়ে যায়, আমাদের মানুষগুলো যেন বেহায়া বাচাল না হয়ে যায়, তাদের ভিতরে যেন লজ্জার প্র্যাকটিস থাকে। এবং পাশাপাশি আমাদেরকে আমাদেরকে সজাগ আর দৃষ্টিও রাখতে হবে। আমরা যেহেতু মুসলিম, আমাদের সমাজে যেন সুইডেনের মতো এরকম নোংরা সমাজের কালচার এসে আমাদের সমাজটা গ্রাস করে না নেয়, এরকম দুর্গন্ধ সমাজের কালচার যেন আমাদের সমাজের উপর এসে না পড়ে এবং আমাদের সমাজটাও যেন এরকম আহ আমাদের সমাজটা যেন তাদের মতো সমাজে পরিণত না হয়, আমাদের সমাজটা যেন একটা যে এরকম সুন্দর একটা সমাজ এবং একটা নীতি নৈতিকতা বোধ যে সমাজে আছে, এই সমাজটা যেন এরকম থাকে, এইদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। এবং যারা হচ্ছে আহ যারা হচ্ছে তাদের অর্থাৎ পশ্চিমা দর্শনের যারা ধারক বাহক, যারা মূলত পশ্চিমা দর্শনকে চর্চা করছে এবং পশ্চিমা দর্শনকে অর্থাৎ ওই সুইডেন, আমেরিকা তাদের সভ্যতাকে আমাদের এই সভ্য সমাজকে আমদানি করার জন্য খুব বেশি লেগে পড়ে রেখেছেন, এরাও মুসলমানদের মধ্যেও কিন্তু একটা শ্রেণী এরকম আছে। তারা মূলত হচ্ছে মুনাফিক, যেটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈমান এবং লজ্জা হচ্ছে পাশাপাশি বিষয়, সেটা হচ্ছে পাশাপাশি চলে। অর্থাৎ ঈমান আর লজ্জা, একজন মুমিন যে তার ভিতরে লজ্জার আলামত খুঁজে পাওয়া যাবে, অর্থাৎ যার ভিতরে লজ্জা আছে, অর্থাৎ একজন মুমিনের ভিতরে লজ্জা কিন্তু থাকবেই, কারণ লজ্জা নেই সে আবার মুমিন কিভাবে? মুমিনের ভিতরে অবশ্যই লজ্জা থাকবে। আর যারা মুনাফিক এদের ভিতরে কিন্তু লজ্জা নেই, দেখবেন এদের ভিতরে লজ্জা বলতে কিছু নেই। এরা আরো বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন সব বই লিখবে, লোকে কি বলে, হুম, এই ধরনের কথা এরা তৈরি করবে, কাছে কাছে আসার গল্প, হ্যাঁ, এরা তৈরি করবে লিভ টুগেদার, এরা তৈরি করবে জাস্ট ফ্রেন্ড, এই ফ্রেন্ড সেই ফ্রেন্ড। তো বোঝা যাবে এই মানুষগুলো আসলে, এই মানুষগুলো হচ্ছে হাদিসের ভাষায়, ইসলামের ভাষায় এই মানুষগুলো হচ্ছে মুনাফিক। এরা মূলত নামধারা, এটা এরা মূলত হচ্ছে নামধারী মুসলিম, এরা মূলত হচ্ছে মুনাফিক। তো এই মুনাফিক গুলো থেকে, এই মুনাফিক গুলো থেকে আহ আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। আমাদের সমাজটাকে, আমাদের এই সমাজটাকে, এই মুসলিম সমাজটাকে হেফাজত করার কিন্তু দায়িত্ব আমাদেরই। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের আহ ফাসাদ থেকে, এই ধরনের ফিতনা থেকে আমাদের সমাজকে হেফাজত করার তৌফিক দান করুন। এবং আমরা বলে রাখছি যে আমাদের আজকে শুরু হয়ে গেল প্রশ্ন উত্তরে সত্যমনার ইনশাআল্লাহ ধারাবাহিক প্রোগ্রাম। আমরা আজকে এখান থেকে শুরু করলাম প্রশ্ন উত্তরে সত্যমনা। আপনারা যারা প্রশ্ন উত্তরে সত্যমনা এখন দেখছেন, পরবর্তীতে দেখবেন, তাদেরকে আমরা বলবো আপনারা অবশ্য অবশ্যই মন্তব্য করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ভুক্তভোগী তাদের নিকট আমাদের এই কার্যক্রমগুলোকে পৌঁছিয়ে দিবেন। এবং আপনাদেরও যদি কোনো প্রশ্ন এরকম থেকে থাকে যেগুলোর উত্তর আপনি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাহলে অবশ্যই সত্যমনায় সেই প্রশ্নের উত্তর আপনারা সেই প্রশ্নের উত্তরের জন্য আপনাদের প্রশ্নগুলো পাঠাবেন। আমাদের সত্যমনার টিম আছে, অবশ্যই অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিবে। সেটা হয়তো আর্টিকেল আকারেও আসতে পারে, লিখিত আকারে, কিংবা হতে পারে এরকম কোনো ভিডিও প্রোগ্রামের ভিতরে আপনার উত্তর দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ তাআলা। তো সবসময় সত্যমনার পাশে থাকবেন, সত্যমনার কার্যক্রমকে হেল্প করবেন।
এই আশাবাদী ব্যক্ত রেখেই প্রশ্ন উত্তরের সত্যমনার প্রথম পর্বের প্রোগ্রাম এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।